প্রতিবারই মার্কেটে যখন যাই আমার এই সেকশনগুলোতে একটু ঘুরে আসতে হয়। এই সেকশনগুলোতে যাওয়ার মূল কারণই হচ্ছে যে কি নতুন সুন্দর ডেকোরেশনের জিনিস উঠেছে বা রান্নার জন্য কি জিনিস আছে। আমার কেন জানি না মার্কেটে গেলে সবসময় এই জিনিসপত্রের প্রতি একটা আলাদা একটা নজর থাকে। তো সেই রকমই ওই দিন মার্কেটে গিয়েছিলাম, তারপর এইটা দেখে আমার খুব ভালো লেগেছিল, তারপর একটা নিয়ে এসলাম। তো এই যে তিনটা বাটি ছিল এটা, আর নিচে একটা এরকম কালো র্যাক ছিল। এটা বিভিন্ন ধরনের খাবার ডেকোরেশন করাতে আর টেবিলে এই ধরনের জিনিসগুলো সাজাতে খুবই ভালো লাগে দেখতে, অন্যরকম একটা ভাইব আসে এই জিনিসগুলোর জন্য। তো আমি এই যে দেখছিলাম, আর আমার একটা পাকা বুড়ি, উনিও আমার সাথে আমাকে এগুলা হেল্প করছে। এখন উনিই পারে সব কিছু করতে, আমার করতে হয় না। এই যে উনি গুছিয়ে দিচ্ছে কোনটার পর কোন বাটিটা বসাতে হবে, তারপর নিজেই বলছে ও গুড জব, ও খুব ভালো করেছে। <laughs> এই যে এটা ছিল ফাইনাল লুক।